সংক্ষিপ্ত একটু শুনানি হয়েছে এবং খুবই সংক্ষিপ্ত শুনানিতে তিনজনের যে বেঞ্চ তারা এই রিট আবেদনটি খারিজ করে দিয়েছেন। এই মুহূর্তে এই রিট আবেদনকারী যারা আইনজীবী আছেন তারা কথা বলবেন, আমরা তাদের কাছ থেকে জানবো মূলত কি ঠিক কোন যুক্তিতে রিট আবেদনটি খারিজ করা হলো, তারা আমাদেরকে জানাবেন বিস্তারিত। তবে খুবই সংক্ষিপ্ত শুনানি অনুষ্ঠিত হয়েছে এবং তারা বলেছেন যে তারা এটি তারা এটি সরাসরি যে খারিজ করা, অর্থাৎ সামারিলি যে রিজেক্ট যে শব্দটি আছে সরাসরি তারা এই খারিজ করতে, তার ফলে এখন তারা আমাদেরকে বলবেন যে আসলে কেন খারিজ হচ্ছে।
বুঝতে পারছি না। লার্জার বেঞ্চ গঠন করা হয়েছে মামলাটা ফুল ফ্লেজেড হিয়ারিং করার জন্য, আমরা গেছি মামলার মেরিটে হিয়ারিং করার জন্য। এটা তো দুইজন বিচারপতির সমন্বয়ে রিটটা হওয়ার কথা এবং রুলও ইস্যু হয়েছে এইট অ্যামেন্ডমেন্টের আর্টিকেল টু এ এবং একটা সাপ্লিমেন্টারি রুল ইস্যু হয়েছে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের আর্টিকেল টু এ। এই দুইটা রুল ইস্যু হওয়ার পরে আমরা লার্জার বেঞ্চ গঠন করার জন্য আবেদন করেছিলাম। সেই হিসাবে আজকে এই লার্জার বেঞ্চে এটা শুনানির জন্য এসছে এবং আরেকটা তারিখও গত তারিখও এটা এসেছিল। তো আমরা তো আশা করেছিলাম যে পুরা মামলাটা হিয়ারিং হবে, হিয়ারিংয়ের ওপর মেরিট ডিমেরিট সরকারের বক্তব্য বা অন্য কারো যদি কোনো বক্তব্য থাকে সেইটা নিয়ে এটা একটা চূড়ান্ত আদেশ আমরা আশা করেছিলাম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা মর্মাহত। আজকে এই লার্জার বেঞ্চ বসেই হ্যাঁ বললেন যে তোমরা যে সংগঠনের নামে এই মামলাটা করেছ সেই সংগঠনের মামলা করার কোনো এখতিয়ার নাই। তখন আমরা কোর্টকে বললাম যে সংগঠনের এখতিয়ার আছে কিনা এবং যে পনেরো জন দেশের প্রথিতযশা ব্যক্তি এই মামলাটা করেছিলেন, হ্যাঁ তাদের পক্ষে তারা কিভাবে অ্যাগ্রিভ হলো এবং তারা পার্সোনালি অ্যাগ্রিভ এবং সারা জাতির বিবেক হিসাবে তারা এই মামলাটা করেছিল। একটা একটা সাংবিধানিক প্রশ্ন এখানে জড়িত আছে। সুতরাং এটার উপর আমরা আমাদের বক্তব্য রাখবো, আমরা আর্গুমেন্ট করব। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমাদেরকে আর্গুমেন্ট করার সুযোগ না দিয়ে এই মেনটেনেবিলিটির উপর বক্তব্য রাখার কোনো সুযোগ না দিয়ে হঠাৎ করেই ওনারা বলল রুল is discharge এবং কি গ্রাউন্ডে ডিসচার্জ করলো, কেন করলো সেটাও আমরা জানি না। হয়তো পরবর্তী পর্যায়ে রায়ের কপি পেলে আমরা বলতে পারবো।
কি করবেন আপনারা এখন এই আদেশের পরিপ্রেক্ষিতে?
আমরা দেখি, দেখতে যদি আমাদের আপিল বিভাগে যেতে হয় অবশ্যই যাব।
আপনাদের কোনো পিটিশনার উপস্থিত ছিল না, এই বিষয়টা কি বলেছে আদালত?
পিটিশনার উপস্থিতির প্রশ্ন না, আমরা তো লয়ার আছি। আমি এই মামলাতে উনিশশো অষ্টাশি সন থেকে ফাইলিং লয়ার এবং এই পর্যন্ত যত কার্যক্রম করেছি আমরা করেছি এবং পিটিশনাররা এখানে এফিডেভিটও করেছেন।
শট নিচ্ছে একটা,
সুতরাং ওই প্রশ্নে ওনারা বলে নাই, ওনারা বলছে যে যে সংগঠন এই মামলাটি করেছিল সংগঠনের নামে মামলা চলবে কি চলবে না, তা বলছে সেটা তো আমরা আর্গুমেন্ট করব।
শট নিয়েছি দেখি না।
এবং সংগঠনের সাথে যারা সম্পৃক্ত ছিল দেশের বিশিষ্ট পনেরো জন ব্যক্তি, তার মধ্যে এখনো পাঁচজন জীবিত আছেন। সুতরাং তাদের যে লোকাস স্ট্যান্ডাই আছে, এই রিটটা যে মেনটেনেবল সেটা তো যেদিন রুল ইস্যু হয় এবং সাবসিকুয়েন্টলি যখন সাপ্লিমেন্টারি রুল ইস্যু হয় সেদিনও তো হাইকোর্ট বেঞ্চ এটা দেখেই রুল ইস্যু করেছে। এখন যদি মেনটেনেবিলিটির প্রশ্নে হিয়ারিং করতে চান অবশ্যই করবেন, আমরা রাজি আছি, কিন্তু আমাদের বক্তব্য শোনার শুনবেন, তারপরে আপনার যা আদেশ দেবার দেবেন।
জনাব চৌধুরী, আমি বলতে এই মুহূর্তে যখন একটা পূর্ণাঙ্গ শুনানি হবে সেই সময় আইসা এসে এই ধরনের প্রশ্ন তোলবার অবকাশ আছে কিনা,
না, আমরা তো হতবাক হয়ে গেছি, হতভম্ব হয়ে গেছি, আমরা খুবই মর্মাহত। আজকে ফুল বেঞ্চে মেনটেনেবিলিটির প্রশ্ন তুলতে পারেন, জজ সাহেবের ক্ষমতা আছে তুলতে পারেন, কিন্তু আমি যে প্রশ্নটা বলতে চাই যে এটা যেদিন রুল ইস্যু হয় এবং পরবর্তী পর্যায়ে যে সাপ্লিমেন্টারি রুল ইস্যু হয় সেদিনও নিশ্চয় জজ সাহেবরা মেনটেনেবিলিটির প্রশ্নটা দেখেছেন, তারা স্যাটিসফাইড হয়ে রুল ইস্যু করেছে। আজকে তিনজন লার্জার বেঞ্চের এটা শুনানি হবে এই আশা নিয়েই আমরা জনগণের পক্ষে মামলাটা করতে গিয়েছিলাম, কিন্তু অন্য কোনো আলাপ আলোচনা না করে আমাদেরকে কোনো সুযোগ না দিয়ে সিম্পলি বলে দিল রুল is discharge.
এতে করে আইনের ব্যত্যয় ঘটেছে কিনা?
বাহিরের কোনো
অবশ্যই আমরা মনে করি আমরা যে সুযোগটা পেলাম না, আমাদের আমাদের পক্ষে মেনটেনেবল এবং তাদের যে লোকাস স্ট্যান্ডি আছে সেটা বলার মতো কোনো সুযোগ কোর্ট কোর্টের সামনে আমরা উপস্থাপন করতে পারিনি, আমাদেরকে সেই সুযোগ দেওয়া হয় নাই,
বাহিরের বাইরের কোনো চাপ ছিল কিনা আজকে?
সেটা আমরা বলতে পারবো না।
দাদা আমি একটু বলি, এই যে এই মামলাটা কিন্তু গত এক তারিখে শুনানির জন্য আসছিল, তো ওই দিন তো দাদা দেশের বাইরে ছিল, আমি এটা ওনার পক্ষে এপিয়ার করি। তো সেই জায়গায় কিন্তু এই প্রশ্নটা তোলা হয়েছিল যে এদের লোকাস স্ট্যান্ডে আছে কিনা। আমার এটা বলা হয়েছিল যে আপনি একটা প্রস্তুতি নিয়ে আসেন, তা আমরা তো সেভাবে প্রস্তুতি প্রস্তুতি নিয়ে গেছি, কিন্তু আমরা।